খয়েরপুর মাতাবাড়ি এলাকা থেকে অচেতন অবস্থায় উদ্ধার হওয়া উত্তম ঘোষ নামে এক ব্যক্তি বর্তমানে জিবি বাজারস্থিত জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দুপুর আনুমানিক 1টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায় বোধজংনগর দমকল বাহিনীর এক কর্মী। এ সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে বলেন, খবর আসে খয়েরপুর মাতাবাড়ি এলাকায় একজন ব্যক্তি অচেতন অবস্থায় পড়ে আছে, তাকে উদ্ধার করে নিয়ে আসেন। পরবর্তী সময় এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান তিনি। তবে কী কারণে সে ওই জায়গায় পড়েছিল, সেই বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি।
আমরা একটা খবর পাইলাম, মাতারবাড়ি ব্রিজের এখানে একটা পেশেন্ট পড়ে রয়েছে, আনতাম। তাহলে আমরা গেলাম, আমরা বোধজংনগর ফায়ার সার্ভিস থেকে গেছি, গিয়া ওইখান থেকে পেশেন্টে নিয়ে আমরা এমওর কাছে দিয়েছি জিবি হসপিটালে।
তারপরে?
এখন দিয়েছি, এখন তারা চিকিৎসা করবো।
শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে?
না, আঘাতের চিহ্ন কোনো পাইছি না।
কি নাম টাম কিছু?
নাম হচ্ছে উত্তম ঘোষ, বাড়ি মধ্যপাড়া, বয়স হয়েছে 49।
কি অবস্থা গিয়া পাইছেন?
আমরা দেখছি গিয়া পড়ে রয়েছে নিজের অটোর কাছে, আমরা এরপরে রেস্কিউ করে নিয়ে না, আর প্যাসেঞ্জার।
অন্য প্যাসেঞ্জার আসলো নি আর? আপনারা কোনখান থেকে গেছেন?
আমরা বোধজংনগর ফায়ার সার্ভিস।
কি নাম আপনার?
আমার নাম লিডিং ফায়ারম্যান তন্ময় চক্রবর্তী।